আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে একটা নতুন তথ্য দিব। তথ্য নতুন না, তথ্যটা পুরানি, কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো কীভাবে কি করতে হয়। তার জন্য আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এখন আপনাদেরকে দেখাবো আমি লাউ গাছের কাটিং কীভাবে দিতে হয় আর কাটিং দেওয়ার নিয়মটা কি। দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, হয়তো বা দেখতে পারতেছেন। এই দেখেন একটা লাউ গাছ, এটা হচ্ছে মিষ্টি কুমড়া যেটা বলে আমরা। এই দেখেন এই মিষ্টি কুমড়া, এটা হচ্ছে ডোগা। এই দেখেন এখানে ডোগা, কিন্তু মেইন যে ডোগাটা হয়তো বা দেখতে পাচ্ছেন, মেইন যে ডোগাটা এটা মনে করেন এই হাতের নখের যে এটা নখের দিয়ে এটা কেটে দিলেন। এই দেখেন মেইন ডোগাটা কাটা হয়ে গেল, অর্থাৎ এটা কাটিং হয়ে গেল। এরকমভাবে কাটিং দিতে হবে প্রতিটা মাঝে। তাহলে দেখেন এই কাটিং দেওয়ার ফলে এই দেখেন কাটিং দেওয়ার সাথে সাথে কিন্তু এক দুই পাতার পরে কিন্তু লাউ আসা শুরু করে। দেখেন এটার মাঝে কিন্তু এখনও কাটিং দেওয়া হয়নি, এটাও আমি কাটিংটা দিয়ে দিচ্ছি, সেটা আপনাদেরকে দেখাই আবার। যারা এখনো দেখেননি ভালো করে দেখেন, ভালো করে দেখবেন কিন্তু। এই দেখেন মেইন যে ডোকাটা, এই ডোকাটা এখান থেকে আমি একটু গোড়া থেকেও কাটতে পারতাম, এই যে এখান থেকেও কাটতে পারতাম। এই দেখেন এখান থেকে আমি কাটতে পারতাম, কিন্তু এখান থেকে কাটবো না, আমি মাঝখানে একটু সামনে থেকে কাটবো, একদম ডোগা যেটা এটাই। এই দেখেন আপনাদেরকে আরেকটা দেখাই আমি। এই দেখেন এটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে ডোকাটা। এই দেখেন এইবার হয়তো আপনারা বুঝতে পারছেন পুরো ক্লিয়ার। এই দেখেন এখান থেকে কেটে দিলাম। যাই হোক, এভাবে আপনারা কাটিং দিয়ে রাখবেন। দেখা গেছে পরের যে ডোকাগুলো ছাড়বে মানে ওইখান থেকে প্রতিটা গিটেতেই লাউ আসবে। এই দেখেন এটা তো আমি শীত লাউ, এটা তো আমি কাটিং দিয়ে দিয়েছি, অলরেডি লাউ আসা শুরু করছে। এই দেখেন এটা একটা কিন্তু কাটিং, প্রথম কাটিংয়ের পরে এটা আসছে। এখান থেকে আর দু একটা ডোকা গেলে আমি আর একটা কাটিং দিয়ে দিব, এটা ছিল দ্বিতীয় কাটিং। আবার ওইখান থেকে যখন আবার শাখা প্রশাখা ছাড়বে তখন থেকে আরেকটা কাটিং দিলে দেখা যাচ্ছে আরেকটাতেই আবার আসবে। এই দেখেন একটা জিনিস দেখাই, এই দেখেন একটা লাউ, এটা প্রথম কাটিংয়ের পরে প্রথম পাতা যেটা আসছে ওইখানে কিন্তু লাউ। এই দেখেন ওই কাটিং ওইখান থেকে এখান থেকে লাউ এভাবেই।